আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, all Bangla ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে ট্রিকটি নিয়ে এসেছি সেটা হলো কিভাবে আপনার একটি মোবাইলে যত খুশি সিম ইউজ করবেন। এই ট্রিকটি হয়তো অনেকেই জানেন, তবে আমি যেভাবে দেখাচ্ছি হয়তো সেভাবে আপনারা জানেন না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনার একটি সিমে যত খুশি সিম ইউজ করবেন। তো এটার জন্য এটা আপনি অ্যান্ড্রয়েড সিম হতে এমন কোনো কথা নেই, যে কোনো সেটে আপনি এই ট্রিকটি অ্যাপ্লাই করতে পারবেন, এই ফেসিলিটিটি আপনি পাবেন যে কোনো সেটে। শুধু প্রসেসিংটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সেটা করতে হলে প্রথমে আপনাকে সেটিংয়ে যেতে হবে। মোবাইলের সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে কল, এই যে কল সেটিংয়ে যাবেন। কল সেটিংয়ে গিয়ে আপনাকে এই যে দেখুন মোর সেটিং যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো এই কল ফরওয়ার্ডিং, এখানে ক্লিক করতে হবে, ভয়েস কল। তারপর আপনাকে যেই নাম্বারে আপনার সবগুলো কল, that mean যেই সিমে আপনার যত খুশি ইচ্ছা কল ফরওয়ার্ড করবেন সেই নাম্বারটা এখানে লিখতে হবে। সাপোজ আমি যদি এখানে যেই নাম্বারটা আছে অলরেডি আমি যদি সেটা দিতে চাই, বা যে কোনো একটি নাম্বার আমি ফোন বুক যে নাম্বারে আমি ফরওয়ার্ড করতে চাই, যে নাম্বারে আমার সবগুলো কল যাবে সেই নাম্বারটা এখানে দিতে হবে। বা আমি এই যে এখানে এই আইকন থেকে, এই যে দেখুন এই আইকন থেকে ফোন বুক থেকেও নাম্বার চুজ করে দিতে পারি, এখানেও আমি ইনপুট করতে পারি। তো এভাবে যেই সিমে কলগুলো যাবে সেই সিমটা এখানে এন্টার করতে হবে। দেন আপনি এভাবে একটা একটা সিম চেঞ্জ করে সবগুলো নাম্বার এখানে দিতে পারবেন, বা আপনার নর্মাল সেট যে ওই সেট থেকেও এভাবে আপনি কলগুলো ফরওয়ার্ড করে দিতে পারবেন। তার মানে হচ্ছে যতগুলো সিম আপনি ওই নাম্বারে এই নাম্বারে ফরওয়ার্ড করবেন সবগুলো সিমের কল আপনার ওই নাম্বারে যাবে। তো ভিউয়ার্স, আরেকটিভাবে এটা করা যায়, এত ঝামেলার কোনো দরকার হয় না সেটা। এই যে এত অপশনে গিয়ে এভাবে ম্যানুয়ালি না করে আপনি ডাইরেক্টলি এই কাজটা করতে পারবেন। তো আপনি যেই সিমে আপনার যতগুলো নাম্বার ডাইভার্ট করতে চান সেটা হচ্ছে এভাবে করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার ওই সিমে ইচ্ছা মতো নাম্বার ডাইভার্ট করবেন। সাপোজ আপনি 20টা নাম্বার ডাইভার্ট করবেন, তো সেটার জন্য করতে হবে *21*। এখন যেই নাম্বারে ডাইভার্ট করবেন সেই নাম্বারটা আপনার এই সিম থেকে ইনপুট করে আপনি যে কোনো একটা নাম্বার ইনপুট এভাবে লিখে দেন। এই নাম্বারটা হবে অবশ্যই যেই নাম্বারে আপনি কলটা ডাইভার্ট করবেন সেই নাম্বারটা। এভাবে প্রত্যেকটা সিম থেকে আপনি এভাবে লিখে *21* 017 J dial করলে আপনার কলটা ওই নাম্বারে ফরওয়ার্ড হয়ে যাবে। এই যে দেখুন রেজিস্টার ওয়াজ সাকসেসফুলি। এভাবে আপনি ম্যানুয়ালি না করে এভাবে সরাসরি করতে পারেন। এখানে আরেকটা ব্যাড ইয়া হচ্ছে, খারাপ দিক হচ্ছে এই ট্রিকটি, সেটা হলো যেই নাম্বারগুলো থেকে কল আসবে আপনার মেইন সিম নাম্বার ব্যতীত অন্য সব নাম্বারে টাকা থাকতে হবে, এবং আপনি যদি ওই নাম্বার থেকে কল রিসিভ করেন তো আপনার মোবাইল থেকেও ওই নাম্বার থেকে টাকা কাটবে। তার মানে হচ্ছে যে কলটা আসলে ফরওয়ার্ড হচ্ছে, আপনার ওই সিমে সরাসরি সবগুলো সিমের কল আসছে না, ওই সিম থেকে আপনার এখানে পাঠানো হয়েছে, এই জন্য ওই সিমগুলো থেকেও টাকা কাটবে। তো এটার বেটার অপশন হচ্ছে যে ওই সিমগুলো থেকে কল আসার পরে আপনি সেটা কেটে দিয়ে যদি মনে চায় সেটা আপনি ব্যাক করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ট্রিক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন and please subscribe my channel. Thank you.